ভগবানের ভোগ রন্ধন থেকে ভগবানের শয়ন পর্যন্ত সারাদিনের ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা ঘরেই আছে, গোগো ঘরে আছে। তো গোগো কলেজে যাবে। সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি। রান্নাঘরে এসে কচুলতি কালকে বানিয়ে রেখেছিলাম, কচুলতিটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আগে গামলিতে জল দিয়ে তারপরে ভালো করে কলের মধ্যে দিয়ে ধুয়ে নিলাম চটকে চটকে। নারকোল একটা হাফ মতো কুড়ে নিয়েছি, এখানে কাঁকরেল আর আলু বানিয়ে নিয়েছি। দুটোকেই কড়া বসিয়ে দিয়ে ভাজবো। কালো জিরে ফোড়ন দিয়ে আগে কচুলতিটা দিয়ে দিলাম, আর ওইদিকে শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর একটুখানি গাছ থেকে কারি পাতা নিয়ে এসেছিলাম, সেটাকে ফোড়নে দিয়ে আলু আর কাঁকরেলটা ভাজার জন্য দিয়ে দিলাম। নারকেল দিয়ে দিয়েছি কচুলতিতে, আর বেশি করে দিচ্ছি, আর কাঁকরেলে অল্প একটুখানি নারকেল দিয়ে দিলাম। কচুলতিতে আমি একটু ছোলাও দিয়েছি, তো দুটোতেই অল্প অল্প করে নারকেল দিয়েছি। বেশ ভালো লাগে কাঁকরেল ভাজার মধ্যে নারকেল। একটু সর্ষে জিরে আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা কচুর লতিতে দিয়ে দেবো। আর না আবার সময় একটুখানি মিষ্টি দিয়ে দেবো, হয়ে যাবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি, লঙ্কাগুলো তেমন ঝাল নেই, একটু বেটেছি আবার একটু চিড়েও দিয়েছি। জল ঢেলে দিলাম, হালকা একটু ভাজা ভাজা করে, বেশি ভাজা যাবে না, আবার সর্ষে আছে তো একটু তেতো হয়ে যাওয়ার ভয় আছে। যাই হোক, কাঁকরেল ভাজার পর ডালটাও সাঁতলে নিলাম, তারপর ভগবানকে সে সেবা দিয়ে দিয়েছি। আজ অল্প করেই রান্নাবান্না করেছি, অন্ন অল্প করেই করেছি, কারণ দুপুরবেলা একটু পরোটা করার ইচ্ছা আছে। যাই হোক, সকলে মিলে এখন প্রসাদ পাচ্ছি। আর একটুখানি উচ্ছে ভাতে দিয়েছিলাম, সেটাও ভগবানকে দিয়েছিলাম। গোগো তাড়াহুড়ো করছে, কারণ ও কলেজে যাবে, ট্রেন ধরবে, তাই। যাই হোক, ও প্রসাদ পেয়ে তাদেরকে চলে গেছে, আমরা তিনজন এখন প্রসাদ পাচ্ছি। উচ্ছেটা কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর একটু লবণ দিয়ে মেখেছিলাম, ভালো লাগে বেশ উচ্ছে ভাতে। কাপড়গুলো কেচেছিলাম সেগুলো পাট করে গুছিয়ে নিয়েছি। ঘর পরিষ্কার করার আগে জামা কাপড় যা থাকে পাট করে নিয়ে গুছিয়ে গেছে, তারপর ঘর পরিষ্কার করে নিই, এবার স্নান ফান করে তারপরে দুপুরবেলা একটুখানি পরোটা করে নেবো, সেই প্রসাদ পাবো। যাই হোক, কদিন ধরে বেশ বৃষ্টি হয়েছিলো, ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে আবার খুব গরম পড়েছে। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যারতি হয়ে গেছে। আর প্রভুজি অফিস থেকে আসার সময় কিছু আনাজপত্র নিয়ে এসছে, আর সেগুলো ঢেলে গুছিয়ে রাখবো। আর একটুখানি ওল নিয়ে এসছে, কিন্তু এইটুখানি ওল কী কাজে লাগবে, কেন যে এইটুখানি নিয়ে এসছে তাও জিজ্ঞাসা করতে হবে। আম নিয়ে এসছে, আর এদিকে কুদরি, থোর এসব নিয়ে এসছে। এখন আনাজ বানিয়ে নিলাম, থোর বানালাম, ওইদিকে ঝিঙে বানিয়েছি, শশাটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি, আর এদিকে একটু পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি। আম একটা বানাবো, তার সাথে আলু বানিয়ে নিয়েছি। ঝিঙে আলু পোস্তটা এখন হবে, থোরটা কালকের জন্য বানিয়ে রাখলাম, ওটা ফ্রিজে রেখে দেবো। পোস্তটা বাটবো আর আমটা বানিয়ে নেবো। তো পোস্ত, ঝিঙে আলুর পোস্ত আর রুটি হবে রাত্রিবেলা, সেই জন্যই আর একটুখানি বানিয়ে রাখলাম যাতে কালকে তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্নার সুবিধা, সেই জন্য। তো ঝিঙেটা দিয়ে দিয়েছি আলু ভাজার পর, এখন পোস্তটা এর মধ্যে দিয়ে দেবো, আর ওইদিকে তারপর রুটি করে নেবো আটা মেখে। আটাও মাখা হয়ে গেছে, এটা জল ঢেলে দিয়ে তারপর আটা মেখে আর রুটি করে নিয়েছি। আর তরকারি ওইদিকে ফুটছে, তখন গরম গরম রুটি করে ভগবানকে সেবা দেবো। মাঝে মাঝে রুটি করতে করতে তরকারিটাকে খুলে খুলে দেখে নিয়েছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি, তো হয়ে এসেছে। একটু মাখো মাখো করে নিলাম খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে, তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে রুটি কটা সব কটা করে নিচ্ছি।
আর আম বানিয়ে আর শসা বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তো ভোগ হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাচ্ছি। এবার ভগবানকে শয়ন দেওয়াবো, কিন্তু তোমরা চেষ্টা করবে যে সন্ধ্যা আরতির আগেই ভগবানকে ভোগ নিবেদন করার, কারণ আমার তো একা হাতে সম্ভব হয় না। তো আমি সন্ধ্যা আরতির পরই রান্না করে তারপর সেবা দিই, তো সম্ভব হয় না। তো ওটাই নিয়ম, আগে থাকতে ভগবানকে সেবা দিয়ে তারপর আরতি করা। যাই হোক, আমার দ্বারা হয় না বলে আমি পরেই সেবা দিয়ে তারপর শয়ন দেওয়া আছে। তো শয়ন দেওয়ার জন্য আগে যে ফুল তুলসীপত্র যা থাকে সব কিছু সরিয়ে নিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর ভগবানকে শয়ন দেওয়া হবে। আর বিগ্রহ থাকলে বিগ্রহ বস্ত্র চেঞ্জ করে দিতে হবে। আমি তো গরম বলে আমি শুধু একটা প্যান্টু পরিয়ে গোপালকে শয়ন দেওয়া হয়।
শয়নের মন্ত্র পাঠ করে নামহট্টের বইতে আছে, সেটাতে শয়ন করাতে হবে। তাছাড়া এসব কিছু দেখানো উচিত নয়, কিন্তু আমাকে একজন জিজ্ঞাসা করেছিল কীভাবে শয়ন দেওয়াতে মাতাজি একটু দেখাতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।